হ্যালো বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমি নিয়ে আসলাম তোমাদের জন্য এই ওয়েদারে সয়াবিনের পকোড়া। সয়াবিনটাকে গরম জলে ভালো করে আমি সেদ্ধ করে নিয়েছি, নিয়ে তারপর আমি মিক্সিতে এটাকে সব দিয়ে দিয়েছি, দিয়ে বেটে নিয়েছি। দেখো এই যে বাটাটা এবার আমি বাটিতে তুলে নিচ্ছি। তুলে নিয়ে এদিকে আমি পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি করে নিয়েছি, অনেকটা করেই বেশ লঙ্কা পেঁয়াজ নিয়ে নিয়েছি। একটা বাটির মধ্যে আমি লঙ্কা পেঁয়াজ সব দিয়ে দিলাম। দেওয়ার পরে এবার আমি আস্তে আস্তে নুন হলুদ সব রকম মশলাই আমি দেবো। হলুদ, লঙ্কার গুঁড়ো সবই দিচ্ছি। তার মধ্যে এবার লঙ্কার গুঁড়ো গেল গিয়ে, তারপরে আমি হলুদ গুঁড়ো দিয়ে দেবো। খুব বেশি দেবো না, অল্প পরিমাণেই দেবো। হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। তারপরে আমি এর মধ্যে একটু দিয়ে দেবো চিনি, স্বাদ মতন চিনি। যার ইচ্ছা করবে চিনি না দিতে সে না দিতে পারো। এবার বেসন দিয়ে দিলাম এর মধ্যে। আমি এটার মধ্যে একটু সুজি দেবো, এটা মচমচে করার জন্য। তোমরা যদি চালের গুঁড়ো চাও চালের গুঁড়োও দিতে পারো। আমি এর মধ্যে সুজি দিয়ে দিয়েছি। এবার ওর যে আমি মিক্সিতে যে করেছি, ওই যে ওটার যে জলটা ছিল সোয়াবিনের, সেটা দিয়েই হয়ে গেছে। তারপরে আমি ধনে পাতা আজকে দেইনি, আমি একটু কসুরি মেথি দিয়েছি সেন্টটা ভালো হওয়ার জন্য। একটু কসুরি মেথি দিয়ে দিয়েছি, তোমরা ধনে পাতাও দিতে পারো। আর একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিয়েছি। এবার ভালো করে এটাকে মেখে নিয়েছি। যদি মনে হয় খুব শুকনো হয়ে গেছে তাহলে তোমরা একটু জল দিতে পারো, তবে আমি জল দেইনি, আমার লাগেনি জলটার। যেহেতু সয়াবিনের মধ্যে যে সেদ্ধ করার পরে মিক্সিতে করার পরে যে জলটা আমার ওটা হালকা ছিল, তাতেই আমার হয়ে গেছে। ভালো করে মেখে নিয়েছি। দেখো ভালো করে আমি এটাকে মেখে নিয়েছি। তারপরে আমি মাখার পরে একটু চাট মশলা দিয়ে দিয়েছি, মানে বেশ চটপটি হওয়ার জন্য একটু চাট মশলা দিয়ে দিয়েছি, আর একটু গরম মশলা দিয়ে দিয়েছিলাম। আর এটা যদি তোমরা ফেসবুক থেকে দেখে থাকো তাহলে পেজটিকে প্লিজ ফলো করে দিও, আর যদি ইউটিউব থেকে দেখে থাকো তাহলে তোমরা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর কেমন লাগলো প্লিজ বন্ধুরা কমেন্ট করে আমাকে জানিও, আর তোমরাও করে খেয়ে দেখো, জিনিসটা খুবই ভালো হয়েছে। এবার তেল গরম করে তার মধ্যে আমি ওগুলো পকোড়ার মতন করে করে সব ছেড়ে দিয়েছি। এই সব ছেড়ে দিয়েছি তেলের মধ্যে একটা একটা করে। দেখো কত ভালো লাগছে তেলটা। আর পকোড়াগুলো দিয়েছি, দেখো দেখতে কত সুন্দর লাগছে পকোড়াগুলো। তোমরা কিন্তু প্লিজ করে খেয়ে তারপরে আমাকে কমেন্টে জানিও কেন খুব ভালো হয়েছে। সন্ধ্যাবেলা এই ওয়েদারটা খুবই ঠান্ডা ঠান্ডা, বৃষ্টি পড়ছে, এর জন্য আমি পকোড়াটা আরও করলাম রেসিপিটা তোমাদের দেওয়ার জন্য। যে ঘরে বসে তো কিছু তো করতে হবে, এই একটা তোমাদের জন্য দিলাম। তোমরা করে খেয়ে দেখো, দেখে প্লিজ আমাকে কমেন্ট করো। এবার আমি একটু যেই হয়ে আসছে আমি নিচটা আমি একটা একটা করে উল্টে দিয়েছি। তো সব কটা হয়নি, যেটা যেটা হয়েছে আমি সেটা সেটা উল্টে দিয়েছি। আর আঁচটাকে আমি খুব একটা বাড়িয়ে রাখিনি।
এবার দেখো প্রায় হয়েই গেছে সব। এবার আমি কিছু কিছুটা তুলে নিচ্ছি আস্তে আস্তে, আর কিছুটা এখনও বাকি আছে বলে আমি আস্তে আস্তে একটা একটা করে তুলে নিয়েছি। আমি কিন্তু আঁচটাকে একদম কমিয়ে নিয়েই করেছি, কেননা খুব বাড়িয়ে দিলে কিন্তু এটা একদম পুড়ে যাবে। এই দেখেছো কেমন আস্তে আস্তে দিয়েছি বলে লাল লাল হয়ে গেছে। যে কিছু কিছু হয়নি সেগুলো আমি আবার উল্টে রেখে দিয়েছি যে আস্তে আস্তে ভাজা হোক। আর এই যে যেটা যেটা হয়ে গেছে সেটা সেটা আমি তুলে নিয়েছি। এসব আস্তে আস্তে আমি তুলে নিয়েছি। বন্ধুরা, এক হাতে ক্যামেরা ধরা আর এক হাতে আমি করছি, একাই নিজে ক্যামেরা ধরে করতে হচ্ছে। এই যে কেমন লাগছে প্লিজ বলো। এই যে যা বাদ বাকি বাকি ছিল এগুলোও সব হয়ে গেছে আমার। রেসিপিটা কেমন লাগলো দেখে বলো। এই যে একটা একটা করে সব আমি তুলে নিয়েছি। এই যে সব তুলে নেওয়ার পরে এবার আমি এটাকে সাজিয়ে নিয়েছি। শসা সাইডে একটু পেঁয়াজ দিয়ে, একটু শসা দিয়ে, আর হচ্ছে সস দিয়ে, চিলি সস আর হচ্ছে টমেটো সস দিয়ে খাইয়ে তোমরা দেখো। ওপর দিয়ে আমি একটু চাট মশলা দিয়ে দিয়েছিলাম। কেমন লাগলো বন্ধুরা প্লিজ বলো কিন্তু রেসিপিটা দেখে।